Majarer Jinn। কিশোরগঞ্জের প্রত্যন্ত এক গ্রামে অবস্থিত ছিল শতবর্ষ পুরনো এক মাজার। মাজারটি ছিল গাছগাছালিতে ঘেরা, দিনের আলোতেও যেন অন্ধকারে ডুবে থাকত। লোকেরা বলতো, মাজারে নাকি এক পাহারাদার জিন আছে, যে কারো অমর্যাদা সহ্য করে না। গ্রামের যুবক রাহাত একদিন বন্ধুদের চ্যালেঞ্জে মাজারে রাত কাটানোর সাহস দেখায়। সবাই বলে, যদি সাহস থাকে রাত বারোটার পর মাজারের ভেতরে গিয়ে দেখাস। রাহাত হাসে, ভূত জিন কিচ্ছু নাই, ভয় দেখানোর কৌশল মাত্র। সেই রাতে রাহাত একা যায় মাজারে। পূর্ণিমার আলোয় মাজার কিছুটা স্পষ্ট দেখা যায়, কিন্তু চারদিক নিস্তব্ধ। পোকামাকড়ের শব্দ ছাড়া আর কিছু শোনা যায় না। সে মাজারের গেট পার হয়ে ভেতরে ঢোকে। হঠাৎ কুকুরের হুক্কা হুয়ার ডাকে পরিবেশ কেঁপে ওঠে। বাতাস থেমে যায়। গায়ে কাটা দেওয়ার মতো এক ঠান্ডা বাতাস বয়ে যায়। রাহাতের বুকের ভেতর চাপ ধরে। তখনই সে দেখে একটি লম্বা ছায়ামূর্তি মাজারের পেছন দিক থেকে ধীরে ধীরে এগিয়ে আসছে। মূর্তিটির গায়ে কাপড় নেই, চোখ দুইটা জ্বলছে আগুনের মতো। তার মুখে কোনো ঠোঁট নেই, দাঁতগুলো বড় বড়, জিহ্বা লাল হয়ে মাটিতে গড়িয়ে পড়ছে। তার হাত ছিল অস্বাভাবিক লম্বা, আর পায়ের নখ যেন বাঘের মতো। রাহাত চিৎকার করে পালাতে চায়, কিন্তু তার শরীর একটুও নড়ে না। তখন সেই জিন বলল, এই পবিত্র স্থানকে তুই হাসির খেলা ভাবলি? এখন থেকে তোর আত্মাও এখানেই বন্দি থাকব। রাহাত আর কখনো গ্রামে ফেরে না। গ্রামের মানুষ বলে, রাত বারোটার পর মাজারের পাশ দিয়ে গেলে কেউ একজন কাঁদতে কাঁদতে সাহায্য চায়, কিন্তু যে একবার সে আওয়াজ শুনে তাকায় আর কখনো ফিরতে পারে না।
সাব্বির এক ওঝার থেকে তাবিজ, কালো পানির কাচের বোতল আর সুরা ইয়াসিন পিয়ে প্রস্তুতি নিল। রাতে সে একা গেল মাজারে। প্রথম রাত বাতাস থেমে গেল, পেঁচার ডাক শোনা গেল দূর থেকে। হঠাৎ মাজারের দেয়ালে আঁকা হতে লাগল রক্তের মতো লাল লেখা, যে আসে সে ফেরে না।
দ্বিতীয় রাত, সাব্বির দেখতে পেল এক ছায়ামূর্তি তাকে অনুসরণ করছে, কিন্তু সে ভয় না পেয়ে তাবিজটা উঁচু করে ধরল। ছায়ামূর্তি চিৎকার দিয়ে উধাও হল। তৃতীয় রাত, হঠাৎ মাজারের ভেতর থেকে এক কিশোরের কণ্ঠ শোনা গেল, সাব্বির, আমায় নিয়ে যা। সাব্বির ছুটে গেল মাজারের পেছনে। সেখানে সে দেখতে পেল রাহাত, কিন্তু তার শরীর আধা স্বচ্ছ, চোখে পানি, মুখে কান্না। রাহাত বলল, আমি ক্ষমা চাই, আমি ভুল করেছিলাম, জিন আমাকে বন্দি রেখেছে। তুমি যদি ওর চোখে চোখ রাখো তাহলে আমায় ছাড়বে। সাব্বির তাবিজ হাতে এগিয়ে গেল। তখন সেই ভয়ঙ্কর জিন আবার উৎকট হয়ে উঠল আগুনের ছায়ার মতো। তার চিৎকারে গাছপালা নড়ে উঠল, আকাশ অন্ধকার হয়ে গেল। সাব্বির সাহস করে বলল,
মাজারের পাশের গাছে আজও দেখা যায় ছায়ামূর্তিটা, আর শোনা যায় এক করুণ চিৎকার, আমায় বাঁচাও। রাহাত নিখোঁজ হওয়ার তিন দিন পর তার মা গেলেন ওঝার কাছে। ওঝা বললেন, তোমার ছেলে জ্যান্ত নাই, সে এখন মাজারের অভিশপ্ত আত্মাদের একজন হয়ে গেছে। যদি ওকে ফেরাতে চাও তাহলে দরকার হবে তিন রাত মাজারে কাটানো, পবিত্র জল আর একজন বিশ্বস্ত আত্মার সাহায্য। এই কথার পর গ্রামে শুরু হল গুঞ্জন। অনেকেই বলল মাজারটা ভেঙে ফেলা উচিত। কেউ আবার ভয় পেল, বলল জিনরা আরও ক্ষিপ্ত হবে। কিন্তু রাহাতের ছোটবেলার বন্ধু সাব্বির চুপ করে রইল না। সে বলল, আমি যাব, আমার বন্ধু বেঁচে থাকলে আমি ওকে ফিরিয়ে আনব, আর মরেও থাকলে সত্যিটা জানব।
তুই এই মাজারের রক্ষক, তুই বিচার কর, কিন্তু একজন অনুতপ্ত আত্মাকে ক্ষমা কর। আমি চলে যাব, যদি আমার প্রাণ লাগে তাও দাও, তবে ওকে ছেড়ে দাও। অপ্রত্যাশিতভাবে জিন থেমে গেল। আগুনের চোখে যেন এক পশলা দয়া দেখা দিল। সে বলল, এই আত্মা অনুতপ্ত, আমি ওকে ছাড়লাম, তবে এক শর্তে, কেউ আর মাজার নিয়ে উপহাস করবে না। সেই রাতে রাহাত ফিরে এলো, কিন্তু তার চোখে সব সময় একটা ভয়ের ছাপ রয়ে গেল। সে আর কখনো হাসে না, আর মাজারের সামনে দিয়ে পা রাখে না। শেষে কেউ জানে না সাব্বির সত্যি রাহাতকে ফিরিয়ে এনেছে, না জিনের হাত থেকে রাহাতের ছায়া মাত্র ফিরেছে।